নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইরান ইসরায়েল যুদ্ধ পরবর্তী অনিশ্চিত যুদ্ধবিরতি নিয়ে বিশেষ প্রতিবেদন। ট্রাম্পের যুদ্ধবিরতিই ইসরায়েলকে বাঁচিয়ে দিয়েছে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আসলে যুদ্ধে যে কেউ জেতে না, যুদ্ধে যে কেউ জয়ী হতে পারে না, এটা সকলেই জানে। ট্রাম্প বা বেঞ্জামিন নেতানিয়াহু তো আরও বেশি করে জানেন। তারা এটা নিশ্চিত জানেন যে যুদ্ধে কেবল উঁচু হয় ধ্বংসস্তূপ উঁচু হয় আর লম্বা হয় মৃত্যু মিছিল, এই প্রবাদটাই সত্য। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা বেঞ্জামিন নেতানিয়াহু মনে হয় এটা ভেবে বসে আছেন যে এগুলো তাদের দেশ বাদ দিয়ে বাকি সমস্ত দেশের জন্য প্রযোজ্য, আমেরিকা ইসরায়েলের জন্য এই সব বাক্য প্রযোজ্য নয়। তারা অমর, তারা অপরাজেয়। কিন্তু ইরান যুদ্ধে ইসরায়েল আমেরিকার সেই ধারণা একেবারে পাল্টে গিয়েছে, আমূল বদলে দিয়েছে। কোনো সন্দেহ নেই যে অশুভ 13ই জুন ইরানের উপর ইসরায়েলের অন্যায় আক্রমণের মধ্যে দিয়ে যে যুদ্ধ আরম্ভ হয়েছিল, তাতে পৃথিবী একটুর জন্য বৃহত্তর ধ্বংসলীলার হাত থেকে বেঁচে গিয়েছে, অস্থায়ীভাবে অন্তত বেঁচে গিয়েছে এটা বলা যায়। 13ই জুনের গভীর রাতে গালভরা নাম operation rising lion, operation rising লায়নের মাধ্যমে ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF এবং তাদের সহযোগী গুপ্তচর সংস্থা মোসাদ ইরানের রাজধানী তেহরান সহ নাতানজ পরমাণু কেন্দ্র, ইস্পাহান ইউরেনিয়াম চুল্লি, ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট, কয়েকটা মূল ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করার সাথে সাথে ইরানের কয়েকজন শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী এবং বিভিন্ন বিভাগের শীর্ষ মিলিটারি কর্তাদের খতম করে দেয়। সঙ্গে খতম হয়ে যায় গমের সঙ্গে ঘুণ পোকার পেশায়ের মতো কিছু সাধারণ ইরানি নাগরিকের প্রাণ। একটা সার্বভৌম রাষ্ট্রে বিদেশি রাষ্ট্রের গোয়েন্দারা ঢুকে পড়ে তাদের অভূতপূর্ব আক্রমণের মধ্যে দিয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার মাথা মুড়িয়ে দেওয়ার পর অনেকে ভেবেছিল ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠবে, কিন্তু তা তো ওঠেইনি। উল্টে বরং পশ্চিমের অনেকেই ইসরায়েলের এই ঘৃণ্য আক্রমণের তারিফ করেছে, ইসরায়েলের এই একতরফা সন্ত্রাসী আগ্রাসনকে বাহবা দিয়েছে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রাথমিক প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন চমৎকার এবং খুবই সফল অভিযান। বেমক্কা মার খেয়ে ইরানের সর্বাধিনায়ক ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলতে বাধ্য হলেন যে ইহুদি দেশটাকে কঠিন শাস্তি পেতে হবে। অতএব ইরান প্রাথমিক বিস্ময় কাটিয়ে Operation True Promise 3 ঘোষণা করে দেয়। কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের আকাশে অসংখ্য ইরানি ড্রোন দেখল গোটা বিশ্ব এবং ইসরায়েলের বিশ্বখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মিথ খান খান করে দিয়ে ইরানের সেই সব ড্রোনের বেশিরভাগটাই অনেক ইসরায়েলি ঘাঁটি তছনছ করে দিল। হ্যাঁ, ইরান আক্রমণের কারণ হিসাবে ইসরায়েল কি যুক্তি দিয়েছিল জানেন? ইরান নাকি পরমাণু বোমা তৈরির খুব কাছাকাছি চলে এসেছিল, যা ইসরায়েল এবং পশ্চিম এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি, নিরাপত্তার পরিপন্থী, ইসরায়েল এবং পশ্চিম এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। যদিও International Atomic Energy Agency IAEA এর প্রধান রাফায়েল মারিয়ানো গ্রোসি ইরানের পরমাণু কর্মকাণ্ড পরিদর্শন করে জানিয়ে দিয়েছিলেন যে ইরান পরমাণু বোমা তৈরি করছে না, তাদের বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নেই। তো তাতে কি ইসরায়েল কি এসব মানে? সুতরাং ইসরায়েল যা বলবে সেটাই মানতে হবে। শুধু তাই নয়, আমেরিকার জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডও বলেছিলেন না, ইরান পরমাণু বোমা বানাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুলসী গ্যাবার্ডের এই নিয়ে মতান্তর হলো। চাপে পড়ে তুলসী গ্যাবার্ডও পরে মত বদল করে বললেন যে ইরানের হাতে পরমাণু বোমা বানানোর উপকরণ আছে, খুব তাড়াতাড়ি ইরান সেটা বানিয়ে ফেলতে পারে। ডোনাল্ড ট্রাম্প এই ভাষ্যটা চাইছিলেন, তার বিরুদ্ধে তুলসী গ্যাবার্ড যেতে পারেন। অতএব ইরানে আমেরিকার সরাসরি আক্রমণে যাওয়ার আগে তুলসী গ্যাবার্ডকে তার আগের বলা কথা থেকে পাল্টি খেতে হয়েছিল। ইরানের সাথে আমেরিকার সাজানো আলোচনা চলার মধ্যেই একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে সাজানো আলোচনা চলার মধ্যেই ইরানকে এই আক্রমণ করার পিছনে ইসরায়েলের প্রধানমন্ত্রী সেই একই গোয়েবেলসীয় যুক্তি খাড়া করেন, যেটা বেঞ্জামিন নেতানিয়াহু প্রায় 25-30 বছর ধরে করে আসছেন। অন্যদিকে ইরান কিন্তু কখনো ইসরায়েলের অস্ত্রভাণ্ডার এবং ইসরায়েলের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলায়নি। এই ভালো মানুষইটাই হয়তো ইরানের জন্য মারাত্মক ভুল ছিল। তাই 13ই জুনের পর ইরানকে কঠোর এবং কঠিনভাবে দৃঢ়ভাবে বলতেই হলো যে ইরানকে আক্রমণের অধিকার ইসরায়েলকে কেউ দেয়নি, ইহুদি দেশটাকে তাই কঠিন শাস্তি পেতে হবে। তারপরেই শুরু হয়েছিল ইরানের অপারেশন ট্রু প্রমিস 3।
নিয়ম অনুযায়ী International Atomic Energy Agency IAEA বিশ্বের পরমাণু শক্তি কেন্দ্রগুলো পরিদর্শন করে, কিন্তু ইসরায়েল তাদের দেশে এই পরিদর্শনের কখনো অনুমতি দেয়নি এবং নন প্রলিফারেশন চুক্তিতে মানে এনপিটিতে স্বাক্ষরও করেনি। ভাবটা এমন যেন তাদের জন্য আইএইএ এর কোনো নিয়মকানুন প্রযোজ্য নয়, ইসরায়েলের জন্য কোনো এনপিটিও প্রযোজ্য নয়। ইসরায়েলকে সাংবাদিকরা যখনই পরমাণু বোমার কথা জিজ্ঞাসা করেন, ইসরায়েল হ্যাঁ বা না কিছুই বলে না তখন। তবে ইসরায়েল স্বীকার না করলেও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ অনুযায়ী ইসরায়েলের কাছে 90 থেকে 100টার মতো পরমাণু বোমা রয়েছে। তাহলে কে কার জন্য হুমকি? ইসরায়েলের জন্য ইরান, নাকি ইরান সহ সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য ইসরায়েল মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে? বাস্তবে ইসরায়েলি সকলের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর সেজন্যই মাত্র 98 লক্ষ মানুষের দেশ একটুখানি পুচকে ইসরায়েল নিয়ন্ত্রণ করতে চায় কিনা প্রায় 2,250 কিলোমিটার দূরের 9 কোটির বেশি মানুষের সার্বভৌম দেশ ইরানকে। স্পর্ধা দেখুন, স্পর্ধারও একটা সীমা থাকা উচিত। বেঞ্জামিন নেতানিয়াহুর এই স্পর্ধার পিছনে অবশ্য আছে আমেরিকা। আরও ঠিকভাবে বলতে গেলে বলতে হয় যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বেঞ্জামিন নেতানিয়াহুর এই স্পর্ধার পিছনে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অথচ এই ডোনাল্ড ট্রাম্পই ক্ষমতায় আসার আগে নির্বাচনে লড়ার সময় বলেছিলেন আমেরিকা বিদেশের মাটিতে আর যুদ্ধে জড়াবে না। কিন্তু স্বভাব যায় না মোলে, কথায় বলে না, স্বভাব যায় না ধুলে, স্বভাব যায় না মোলে। সেই ডোনাল্ড ট্রাম্পের সেই স্বভাব যাবে কোথায়? যুদ্ধ না লাগলে আমেরিকার জ্যাঠামো, ডোনাল্ড ট্রাম্পের ড্যাডিমো এবং আমেরিকার অস্ত্র বিক্রি হবে কি করে? সুতরাং ভোটের সময় ভাষণে কি বলা হয়েছিল ওসব ভুলে যাও। 2003 সালে ইরাক আক্রমণের সময়ে আজকের বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েলের মতোই যুক্তি দিয়েছিলেন তখনকার মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ। ইরাকে নাকি গণবিধ্বংসী অস্ত্র রয়েছে। ইরাককেও সেদিন সবক শেখানোর দায়িত্ব আমেরিকাকে কিন্তু কেউ দেয়নি, আন্তর্জাতিক আইন দেয়নি, না বিশ্ব দেয়নি, কেউ দেয়নি। কিন্তু তারা 10-11 হাজার কিলোমিটার উড়ে এসে ইরাককে আক্রমণ করেছিল সেদিন। ইরানের প্রতিবেশী মুসলিম দেশগুলো অবশ্য সেদিন আমেরিকাকে সাহায্য করেছিল ইরাককে আক্রমণ করতে। সেই সময়ে যে মিথ্যা অভিযোগে ইরাককে আক্রমণ করা হয়েছিল, ইরাকের আকাশ পাতাল খুঁড়েও গণবিধ্বংসী অস্ত্র কেন উন্নত মানের মিসাইল পর্যন্ত পাওয়া যায়নি ইরাকে। অথচ সবাই জানে যুদ্ধ অপরাধের কারণে বুশের কিন্তু কোনো বিচার হয়নি।
ইরান এটা চলতে দিতে পারে না, ইরাক চলতে দিতে পারে, আমেরিকার বশংবদ দেশগুলো, পশ্চিম এশিয়ার বশংবদ দেশগুলো এটা চলতে দিতে পারে, কিন্তু ইরান এটা চলতে দিতে পারে না। এই বোঝাটাই ভুল হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের। এই শপথ, এই অঙ্গীকারটা ইরান করেছে। 1979 সালে ইরান ইমাম আয়াতুল্লাহ খোমেইনির নেতৃত্বে ইসলামিক রিপাবলিকে পরিণত হয়। সেই থেকেই ধর্মান্ধতা এবং নারী স্বাধীনতার প্রশ্নে বিশ্বজুড়ে তারা ধিক্কৃত হচ্ছে। কিন্তু ইতিহাস সাক্ষী, ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের যাবতীয় অভিযোগ গোয়েবেলসীয় বচনের মতোই ডাহা মিথ্যা। সব থেকে বড় কথা, ইরান কোনোদিন কোনো সার্বভৌম রাষ্ট্রকে আক্রমণ করেনি, তা সে যতই ক্ষুদ্র দেশ বা যতই ক্ষমতাহীন দেশ হোক না কেন। তবে ভূ রাজনৈতিক কর্তৃত্ব যাতে একতরফাভাবে ইসরায়েলের হাতে চলে না যায়, তার জন্য ইরান গাজায় হামাস, লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতিদের অর্থ এবং অস্ত্র দিয়ে ছায়া যুদ্ধে মদদ দিয়ে গিয়েছে। এটা অস্বীকার করার উপায় নেই। অন্যদিকে ইসরায়েল 1948 সালে তাদের জন্মলগ্ন থেকেই বারবার আক্রমণ শানিয়েছে ফিলিস্তিন, মিশর, ইরাক, জর্ডন, লেবানন এবং সিরিয়ার উপর। গাজা ভূখণ্ডে ইসরায়েল শুধু জমি কেড়ে নিয়েই ক্ষান্ত হয়নি, সেখানকার মানুষের উপর দীর্ঘ সময় ধরে নানা জুলুমবাজি চালিয়ে আসছে ইসরায়েল। 2023 সালের 7ই অক্টোবর হামাস রকেট ছুড়ে আক্রমণ করে দক্ষিণ ইসরায়েলের গাজা এনভেলপে। বেশ কিছু মানুষ হতাহত হয় তখন, এবং প্রায় 250 ইসরায়েলবাসীকে হামাস অপহরণ করে নিয়ে যায় বিভিন্ন দাবি আদায়ের দর কষাকষির জন্য। বিশ্বব্যাপী তখন নিন্দার ঝড় ওঠে হামাসের বিরুদ্ধে, সেটা ঠিকই। তাদের এই ভুলের ফলে 21 মাস ধরে চলতে থাকা একতরফা হামলায় 30,000 শিশু, নারী সহ 70,000 গাজাবাসী প্রাণ হারিয়েছেন। আহতের সংখ্যা এর কয়েক গুণ বেশি। এখন গাজায় প্রতিদিন 20 থেকে 30 জন মানুষের মৃত্যুকে বিশ্বে আর কেউ আমল দেয় না, যেন এটা একটা স্বাভাবিক ঘটনা। গাজা ভূখণ্ড এখন এক ধ্বংসস্তূপের নাম। শিশু, বৃদ্ধ এবং মহিলাদের অনাহারে এবং ওষুধ না দিয়ে মেরে ফেলাকে বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন এটাও যুদ্ধের একটা স্ট্র্যাটেজি। এখন তো শোনা যাচ্ছে ত্রাণের নামে খাদ্যে পর্যন্ত মাদক দ্রব্য মিশিয়ে দেওয়া হচ্ছে। কি নির্মমতা চিন্তা করুন, এটা নাকি যুদ্ধের স্ট্র্যাটেজি। এখানেই বর্বরতার শেষ নয়, ইসরায়েল তার নাগরিকদের জাহাজে চাপিয়ে উল্লাস ভ্রমণ হিসেবে ফিলিস্তিনিদের দুরবস্থা দেখানোর পর্যন্ত ব্যবস্থা করেছে। গাজা সংঘাত নিয়ে 2024 সালের জুলাই আন্তর্জাতিক আদালত একটা পরামর্শমূলক রায় দিয়েছে, যাতে বলা হয়েছে ফিলিস্তিনীয় ভূখণ্ড একটা একক রাজনৈতিক সত্তা, 1967 সাল থেকে ইসরায়েলের দখল অবৈধ, পুরনো বসতি সরিয়ে নিয়ে নতুন বসতি নির্মাণ করে দিতে হবে, জমি এবং সম্পত্তি হারানো ফিলিস্তিনিদের ক্ষতিপূরণ দিতে হবে। আন্তর্জাতিক আদালত এই রায় দিয়েছে। আন্তর্জাতিক আদালত। আমেরিকা আর ইসরায়েল বরাবর মনে করে তারা এসবের ঊর্ধ্বে, বিশেষ করে ইসরায়েল মনে করে এসব তারা মানবে কেন, এসবের ঊর্ধ্বে তো তারা।
বেঞ্জামিন নেতানিয়াহু যিনি ক্ষমতায় টিকে থাকতে যুদ্ধ লাগাতে দ্বিধা করেন না, তিনি যুদ্ধ অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তার কাছে এসব মূল্যহীন, তাই তিনি বেপরোয়া। সেই বেপরোয়া বেঞ্জামিন নেতানিয়াহু পড়েছেন এবার বাঘের মুখে। খামেনেই বলেছিলেন ইরান ভীত নয় এবং কোনো অবস্থাতেই তারা আত্মসমর্পণ করবে না। ইসরায়েল তো ইসরায়েল, আমেরিকাকেই এই কথা বলা হয়েছিল। সঙ্গে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকিও ছিল। মহরম মাস শুরু হওয়ার আগে ডোনাল্ড ট্রাম্পকে কারবালা যুদ্ধের ইতিহাস পড়ার পরামর্শ দিয়েছেন আম ইরানিরা, সাধারণ ইরানিরা। বিশ্বের প্রায় 20% তেল পরিবহন হয় হরমুজ প্রণালীর মাধ্যমে। তা বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে তেলের দাম ব্যাপকভাবে বেড়ে যেত, এতে কোনো সন্দেহ নেই। বড় শক্তিগুলোর মধ্যে রাশিয়া, চীন এবং তুরস্ক ইরানকে পরোক্ষে সমর্থন দিয়েছে। ইরান চায়নি এবং তারা প্রত্যক্ষভাবে কোনো সাহায্য করেওনি। সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েলের আক্রমণের ঝাঁঝ যত বেড়েছে, নিত্য নতুন ইরানি শহরের নামও হয়তো যোগ হয়েছিল ক্ষতিগ্রস্তের তালিকায়। কিন্তু এটা বিশ্ব দেখেছে, এটা সারা বিশ্ব দেখেছে যে ইরানও তাদের একের পর এক নিত্য নতুন উন্নত মানের ভয়ঙ্কর মিসাইল দেগে বিশাল ক্ষয়ক্ষতির মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়ে একেবারে কোণঠাসা করে ফেলেছিল। বিশ্বের সবাই দেখেছে মিথ্যা দিয়ে ফোলানো ফাঁপানো ইসরায়েলের আকাশ সুরক্ষা বলয় আদৌ নিশ্ছিদ্র নয়। বেঞ্জামিন নেতানিয়াহু সহ ইসরায়েলবাসীরাও চোখের সামনে তাদের গর্বের শহর তেল আবিব, জেরুজালেম এবং হাইফার একাংশ গুঁড়িয়ে যেতে দেখেছে, শহরের হাজার হাজার এলাকাকেও গুঁড়িয়ে যেতে দেখেছে, যা তারা কল্পনাও করেনি কখনো। আমেরিকা 22শে জুন ভোর রাতে ইরানের 3টে পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প ধন্যবাদ জানিয়েছেন আমেরিকার সেনাদের এই সফল অভিযানের জন্য। ভালো কথা, ভবিষ্যতের প্রস্তুতি হিসাবে যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান ইরানের কাছাকাছি পর্যন্ত নিয়ে এসেছে। আমেরিকা এই যুদ্ধে যোগ দেওয়াতে ইরানের বিভিন্ন শহর যে আবার মরুভূমি হয়ে যেত তাতেও কারো কোনো সন্দেহ ছিল না। কিন্তু ইরান বলল প্রত্যাঘাত হবে এবং যুদ্ধ আমেরিকা শুরু করেছে, কিন্তু ইরান শেষ করবে। ইরানের ক্ষুব্ধ বিদেশমন্ত্রী বলেছিলেন, ইউএন চার্টার এই রকম আক্রমণের অনুমোদন দেয় না, সার্বভৌমত্ব রক্ষা করার অধিকার ইরানের আছে এবং ইরান আমেরিকার অপূরণীয় এবং চিরস্থায়ী ক্ষতি করতে বদ্ধপরিকর। তারপর দেখা গেল কি, তারপর বদলা হিসাবে কাতারের রাজধানী দোহাতে আমেরিকান বিমান ঘাঁটিতে মিসাইল ছোঁড়ে ইরান।
এরপরেই নড়ে চড়ে বসে হোয়াইট হাউস, যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়। আসলে মাত্র 12 দিনের যুদ্ধেই ইসরায়েলের কিন্তু গোলাবারুদ একদম শেষ হয়ে এসেছিল এবং ইসরায়েল প্রচণ্ডভাবে চাইছিল যুদ্ধবিরতি, কিন্তু বাইরে অভিনয় করে, নাটক করে আগ্রাসী থাকার অভিনয় করছিল, আগ্রাসীর ভান করছিল। বেঞ্জামিন নেতানিয়াহুর কথা মতো ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা করলেও ইরান প্রাথমিকভাবে সেই যুদ্ধবিরতি মোটেই মানতে চায়নি। ইরান বলেছিল, ইসরায়েল যদি আগে আক্রমণ বন্ধ করে তাহলে ইরানও আর আক্রমণ করবে না, কিন্তু ইসরায়েলকে আগে আক্রমণ বন্ধ করতে হবে, এটার ব্যতিক্রম হলে কোনো যুদ্ধবিরতি হবে না। শেষ পর্যন্ত দেখা গেল ইসরায়েলের জাগ্রত সিংহ লেজ গুটিয়ে নিল এবং ইরান তাদের ট্রু প্রমিস 3 আংশিকভাবে রক্ষা করতে পারল। সব মিলিয়ে দেখা গেল ডোনাল্ড ট্রাম্প একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে বেঞ্জামিন নেতানিয়াহুকেই বাঁচিয়ে দিলেন, ইসরায়েলকেই বাঁচিয়ে দিলেন, বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা, বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়, বিশেষ করে ইরান ইসরায়েল সংঘাত, তারপর সেই সংঘাতে আমেরিকার পুরোপুরি জড়িয়ে যাওয়া, তারপর হঠাৎ করে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েলকে বাঁচিয়ে দেওয়ার ঘটনা সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা কোনোভাবেই দেখতে পাবেন না, আপনারা আদৌ দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে। অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিতাঞ্জুন, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পূর্ণপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর প্রতিবেদন নিয়ে কিংবা দেশ বিদেশের কোনো না কোনো আলোচিত বিষয় নিয়ে পরের পর্বে আবার হাজির হব। আমি Jakir Hossain Saikh. কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।